আজ আমরা একটি আশ্চর্যজনক ঔষধি গাছ এবং তাদের অতুলনীয় গুণাগুণ ও ব্যবহার সম্পর্কে আলোচনা করব। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। আয়ুর্বেদ শাস্ত্রে একটি সত্যিকারের অলৌকিক ভেষজ উদ্ভিদের নাম হল আতিবালা বা দেশিপিটারি। চলুন আজকে এই ভিডিওটিতে আমরা জেনে নিই এই অসীম গুণসম্পন্ন আতিবালা বা দেশিপিটারি গাছের উপকারিতা এবং তার ব্যবহার সম্পর্কে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অপুষ্টিরোধে আতিবালার উল্লেখযোগ্য অবদান রয়েছে। আতিবালা উল্লেখযোগ্যভাবে অপুষ্টি এবং খনিজ ঘাটতি পূরণ করতে পারে। আতিবালা গুঁড়ো মধু ও জল সহযোগে খাবার পর খেলে অপুষ্টিতে উপকার পাওয়া যায়। আতিবালা পুরুষদের যৌন স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভেষজটির শুক্রাণুজনিত সমস্যা যেমন শুক্রাণুর গতিশীলতা, অস্বাভাবিক শুক্রাণুর আকৃতি, শুক্রাণুর সংখ্যা, শুক্রাণু উৎপাদন ইত্যাদির চিকিৎসার জন্য অত্যন্ত উপকারী অবদান রয়েছে। ত্বকের স্বাস্থ্য বৃদ্ধি করতে আতিবালা গাছের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর আতিবালা ত্বকের বিভিন্ন সমস্যা যেমন বার্ধক্যের বিভিন্ন লক্ষণ, বলি, দাগ ইত্যাদি আটকে দিতে পারে। এই ভেষজ উদ্ভিদ ব্রণ কমাতেও অত্যন্ত কার্যকর। আতিবালা মূলের প্রদাহ বিরোধী এবং আলসার বিরোধী বৈশিষ্ট্যগুলো বিভিন্ন ধরনের আলসার যেমন আলসারেটিভ কোলাইটিস, পেপটিক আলসার বা মুখের ঘা ইত্যাদির চিকিৎসায় প্রধান ভূমিকা পালন করে। এই মহামূল্যবান ভেষজ উদ্ভিদটি ইউরিক অ্যাসিডের নির্গমন নিয়ন্ত্রণের মাধ্যমে কিডনির স্বাস্থ্যকর কার্যকারিতা উৎসাহিত করে। এটি কিডনিতে পাথর গঠনে বাধা দেয় এবং গঠিত পাথর ভাঙতে বা কমাতেও সাহায্য করে। শক্তিশালী ব্যথা উপশমকারী এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাবের জন্য আতিবালা বা দেশিপিটারি বেদনানাশক হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
আতিবালা সহজাতভাবে শক্তিশালী অ্যান্টি বিলিয়ারি এবং হেপাটোস্টিমুলি বৈশিষ্ট্যের অধিকারী, যা এটিকে জন্ডিসের মতো অতি পরিচিত রোগের প্রতিকারে উল্লেখযোগ্য ভূমিকা প্রদান করেছে। তবে মনে রাখবেন, গর্ভাবস্থায় বা স্তন্যপান করানোর সময় আতিবালার প্রভাব সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য না থাকায় এই সময় এই ভেষজের ব্যবহার এড়িয়ে চলা উচিত।
ভিটামিন এ এবং সি সমৃদ্ধ রোজমেরি চুল এবং ত্বকের জন্য ভীষণ উপকারী। এছাড়াও রোজমেরি গাছের বিভিন্ন প্রকার স্বাস্থ্য উপকারিতা রয়েছে। চলুন রোজমেরির এই সকল উপকারিতা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
রোজমেরি হলো অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগগুলির একটি সমৃদ্ধ উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে বলে মনে করা হয়। ল্যাবরেটরি গবেষণায় দেখা গেছে রোজমেরি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ফ্রি র্যাডিকেল নামক ক্ষতিকারক কণাকে নিরপেক্ষ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইউরোপে রোজমেরি প্রায়শই বদহজমের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। রোজমেরির পাতা থেকে তৈরি শ্যাম্পু চুলের জন্য প্রচণ্ড উপকারী। এর থেকে তৈরি তেল চুলের অধিকাংশ সমস্যা দূর করে। এর পাতা দিয়ে তৈরি চা বেশ সুস্বাদু। গবেষণা অনুসারে রোজমেরির সুগন্ধ একজন ব্যক্তির ঘনত্ব, কর্মক্ষমতা, গতি এবং নির্ভুলতা এবং কিছুটা হলেও তাদের মেজাজ উন্নত করতে পারে। রোজমেরিতে কার্নোসিক অ্যাসিড নামে একটি উপাদান রয়েছে, যা মস্তিষ্কের ফ্রি র্যাডিকেলের ক্ষতির বিরুদ্ধে লড়াই করতে পারে। রোজমেরি মস্তিষ্কের ক্ষতির বিরুদ্ধে সুরক্ষামূলক বলে মনে করা হয় এবং পুনরুদ্ধারের উন্নতি করতে পারে। রোজমেরি একটি প্রদাহ বিরোধী এবং অ্যান্টি টিউমার এজেন্ট হিসেবে কার্যকর হতে পারে। Investigative Ophthalmology and Visual Science জার্নালে প্রকাশিত একটি গবেষণায় প্রকাশ করেছেন যে একটি কার্নোসিক অ্যাসিড, যা রোজমেরির একটি প্রধান উপাদান, চোখের স্বাস্থ্যকে উল্লেখযোগ্যভাবে উন্নীত করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যদেরকে শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হয়তো কারো উপকার হতে পারে।